এবার ঈদে তেমন কিছুই কেনা হয়নি, তাই আজকে বের হয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। আর যেদিন আমি নর্মালভাবে বাইরে যাই, মানে একদম বাসার জামা পরে, সেদিনই আমার আপুদের সাথে অনেক বেশি দেখা হয়, কথা হয়। ইস্টার্ন মল্লিকা ঢোকার পরেই অনেক আপুদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তো এই জিনিসটা আমার এত বেশি ভালো লাগে, কেউ যখন বলে আপনি ছোঁয়া আপু না, অথবা কেউ যখন বলে আপনি ইয়াশার আম্মু না, আলহামদুলিল্লাহ সবাই আমাকে চিনে, এটাই আমার কাছে অনেক, টুকটাক যারাই চিনে। তো ইস্টার্ন মল্লিকা আজকে অনেকগুলো আপুর সাথে দেখা হচ্ছে, তারা যদি আমার ব্লগ দেখে থাকে অবশ্যই আপুরা কমেন্ট করবে। চলো আজকে বাবার মার জন্য শপিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকালটা শুরু করলাম এক মগ, এক কাপ না, এক মগ কফি দিয়ে। এই মগটা আমার বার্থডেতে আমি গিফট পেয়েছিলাম অনেক আগে, সো দুইটা পেয়েছিলাম, এখনও আছে, আমার আম্মু খুব যত্ন করে রেখে দিয়েছিল, তো এগুলো আমার কাছেই আছে। তো আমি কফিটা খেয়ে তারপর হচ্ছে লাঞ্চ শেষ করেছি। এখন প্রায় সন্ধ্যা, এখন হচ্ছে অনেক বৃষ্টি বাইরে, এই বৃষ্টির মধ্যে আমরা বের হব বা শপিংয়ে, কারণ অনেকক্ষণ ওয়েট করেছি, না বৃষ্টি একদমই কমতেছে না। আর হ্যাঁ, আমি এই জামাটা পরে কিছুদিন আগেও নিউ মার্কেট গেছিলাম, আজকেও গেছি, সেটা আমি সিএনজিতে ওঠার পর আমার মনে হয়েছে। যাক ব্যাপার না, এটা খুবই পাতলা আরামদায়ক একটা জামা, তো মনে হলো এটা পরেই যাই। তারপর ইয়াশার বাবা আমাদেরকে রেখে চলে গিয়েছে সিএনজি আনতে, আর আমি আর আমার মেয়ে মানে বাসার নিচে এসে দাঁড়িয়ে আছি। আর এই যে বললাম না বৃষ্টি বৃষ্টি পড়তেছে। আর হ্যাঁ, এই ভিডিওটা আমাকে কে করে দিয়েছে জানো? তোমাদের ইয়াশা পাখি। এই ভিডিওটা ইয়াশা আমাকে করে দিয়েছে। কি সুন্দর হয়েছে, একটু ও হাতও কাঁপায় নাই, আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমি ওকে বলতেছিলাম ভিডিও হয়েছে, ও বলছে হ্যাঁ ভিডিও হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এখনই আমার মেয়ে আমাকে কি সুন্দর ভিডিও করে দেয়। তারপর আমরা ওর বাবার জন্য অপেক্ষা করতেছিলাম। আর ইয়াশা বৃষ্টি খুবই পছন্দ করে, ও হচ্ছে বারবার দেখতেছিল যে বৃষ্টি মানে পড়তেছে কিনা, আর আমাকে বলতেছিল মা বৃষ্টি, মানে সে ভিজতে চাচ্ছিল, আমাকে বোঝাচ্ছে। পরে আমি বললাম না, আমরা তো এখন ঘুরতে যাবো, সো তোমার পরি জামাটা হচ্ছে ভিজে যাবে। বাই the way, Iyasha হচ্ছে কোনো সুন্দর জামাকেই পরি জামা বলে। তারপর তোমাদের ভাইয়া এইখানে হচ্ছে সিএনজি নিয়ে চলে এসেছে। এখন হচ্ছে এটাতে করে আমরা টুকটুক করে চলে যাব ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকাতে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর আউটফিট পাওয়া যায়, যেটা আমি এবার রোজার ঈদে গিয়ে আমি দেখেছি। এবং আমি যখন ঘুরতে গিয়েছিলাম বিদেশে, তখন হচ্ছে ইয়াশার জন্য জুতা, জামা অনেক কিছুই আমি ইস্টার্ন মল্লিকা থেকে কিনেছি। তো যাওয়ার টাইমে অনেক বেশি জ্যাম ছিল, আমি প্রচুর বোরিং হচ্ছিল। আমার গত রাতে আমার একদম ঘুম হয়নি, because of আমার এত বেশি অর্ডার ছিল। আমি মানে সারাক্ষণ রাতে লাইনে ছিলাম। অ্যান্ড আমার অ্যানিভার্সারিতে আমরা ঘুরে রাতে এসেছি অনেক লেট করে। তারপর সারা রাত অনলাইনে ছিলাম সকাল 8টা পর্যন্ত, because of order নিয়েছি। আপুরা এত অর্ডার করে রাতে, আমি বুঝি না কেন। সারাদিন মডারেটররা নেয়, রাতেও হচ্ছে আমি পেজে চেক করি অ্যান্ড অর্ডারও আমি হচ্ছে নেই। সব কিছু মিলিয়ে পার্সেল টার্সেল করে ঘুমাতে ঘুমাতে আমার 8টা 8:30 সকাল বেজে যায়। সকাল 8:30টায় ঘুমিয়ে আবার লাফ দিয়ে হচ্ছে 12টায় উঠে গেছি, কারণ রান্নাবান্না করে আমাদেরকে শপিংয়ে যেতে হবে। ইস্টার্ন মল্লিকা ঢোকার পরেই তোমাদের ভাইয়া আমাকে একটা বোবা ড্রিঙ্ক কিনে দিল, বাট বোবা ড্রিঙ্ক ওখানে অ্যাভেলেবেল ছিল না।
আমরা দুজনে দুইটা হচ্ছে কফি নিই, কফির মধ্যেই বোবা হচ্ছে যে বাবুলসটা আর কি দিয়ে দেয়। তারপরে এখানে আমরা দুইটা নিয়ে ড্যাং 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 করে চলে গিয়েছিলাম উপরে, কারণ ইয়াশার জন্য এবং আমার বাবাটার জন্য জামা কিনতে হবে। এবার ইয়াশাকে বেশি কিছু কিনে দেইনি, জাস্ট 4 সেট ড্রেস কিনে দিয়েছি, যেটা সত্যি কথা সেটাই আমি ব্লগে বলে দিলাম। ফেক কোনো কিছু আমি আসলে পছন্দ করি না, যেটা সত্যি সেটাই আমি বলি। এখন অনেকে বলবেন আপনি নিজেই এত টাকা কামান, আপনার জামার কথা বাদই, তারপরও আপনি কেন 4 সেট বাচ্চাকে কিনে দিয়েছেন? আমি না ওয়েস্ট অফ মানি একদমই পছন্দ করি না। ইয়াশাকে অলরেডি ওর বার্থডের জন্য অনেক সুন্দর একটা আমি দামি ড্রেস কিনে দিয়েছি। সো আমি ভাবলাম যে না, ঈদে এর থেকে বেশি আর দরকার নেই। এজন্য ইস্টার্ন মল্লিকা থেকে আমরা 4টা জামা নিয়েছি, দুইটা হচ্ছে ওয়েস্টার্ন আর একটা হচ্ছে পার্টি ড্রেস। সো আমি ভাবলাম যে না, আমার মেয়ের জন্য এগুলোই এনাফ, আর এইবার ঈদে দরকার নেই। আর আপনাদের ভাইয়া বলতেছিল এই হাতা কাটা জামাটা নাকি আমার কিনে দিবে, এত দুষ্ট। তারপরে যে এরকম যে গলা বের হয়ে আছে, বড় বড় গলার লেহেঙ্গাগুলো, বলতেছে এগুলা নিবা এগুলা নিবা, মানে এত দুষ্টামি করে। তারপর আমি আমার বাবার জন্য হচ্ছে ব্লেজার দেখতেছিলাম। I mean বাবা বলতে তো বুঝতেছিনি কার জন্য, সাইজটা দেখে আমার ভাইয়ের ছেলের জন্য। পরে ভাবলাম যে না, ঈদে ব্লেজারের কোনো দরকার নেই, ঈদের পরে নিবে, এখন আকাশ ছুঁই দাম। ওর কিন্তু বার্থডে অনেক অনেক এনজয় করবো, অনেক বড় করে করার ইচ্ছা আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আমার ভাইয়ের ছেলের 1 বছর হয়ে যাবে, অনেক বড় করে হচ্ছে প্রোগ্রাম করবে আমার ভাই। তো এইখানে এই ডলটাকে দেখি ইয়াশা এই সাইজের যা ডল দেখতেছিল 100 বার বলতেছিল এটা আমার ভাই, এটা আমার ভাই। আচ্ছা, ভাই বোনের ভালোবাসাগুলো কি এমনই হয়? আমার জানা মতে এমনই হয়। আমি কিন্তু আমার ভাইয়ের 5 বছরের ছোট, বাট আমি ওকে অনেক ভালোবাসি, সবসময় আগলে রাখতাম। ইয়াশাও হয়তো বা আমারটাই পাইছে, ও ওর ভাইয়ের প্রতি প্রচণ্ড হচ্ছে উইক। তারপর আমরা এই দোকানটাতে আসি, আসার পরও ইয়াশা বলতেছিল ছেলেদের ড্রেস দেখে মা ভাই জামা। তারপর এখান থেকে আমরা হচ্ছে ঈশানের জন্য কিছু ড্রেস দেখি, তারপর এখানে আমাদের একটু ভালো লাগে না, দেন আবার চলে যাই ইয়াশার জন্য ড্রেস কিনতে। তারপর এখানে অনেকগুলো ড্রেস দেখি, বাট একটাও আমাদের চয়েস হয়নি। তারপর আর কি এই দোকান থেকে নিয়ে নিয়ে আবার অন্য একটা দোকানে যাই, এগুলো দেখছিলাম, এই দুইটা থেকে একটা ভালো লেগেছে, কিন্তু এখানে হচ্ছে ড্রেসগুলো খুব মানে কাপড়গুলো অত ভালো না, এই জন্য আমি আসার বাবাকে বললাম বাদ দাও, অন্য জায়গায় যাই। অলরেডি আসে কিন্তু একটা ড্রেস কিনে ফেলেছে, তার হাতেই তোমরা দেখতেছো। আর সে যেখানেই যে যে বাচ্চাটাকে বলতেছিল বেবি, ভাই ভাবা যায় সে নিজেই একটা বাচ্চা, সে আবার বলে বেবি। তারপর এই দোকানে আমরা এই পার্টি ফ্রকগুলো দেখি, বাট এই পার্টি ফ্রকগুলো সত্যি ভালো লেগেছিল, বাট প্রাইস এত হাই ছিল, ভাই কেন এত হাই? এই একটা গাউনই 6000 টাকা চাচ্ছিল, একদম নর্মাল। যাই হোক, তারপর এই ড্রেসটা হচ্ছে আমি আমার ভাইয়ের ছেলের জন্য দেখি এবং নিয়েও নেই, বাট প্যান্টটা হচ্ছে আমরা চেঞ্জ করে নিই, কারণ প্যান্টটা একটুও ভালো লাগতেছিল না। তারপর ইয়াশার বাবা যেটা করে যে এই শার্টটার সাথে হচ্ছে ওই প্যান্টটা রেড অ্যান্ড ব্ল্যাক প্যান্টটা মিলিয়ে হচ্ছে নিয়ে নেয়। আর এখানে হচ্ছে আমি আরও দেখতেছিলাম, পরে ভাবলাম যে না থাক, কুরবানির ঈদ, এক সাইডই ওকে কিনে দিই। তারপর আমার ভাইয়ের ছেলের জন্য এই ড্রেসটা নিয়ে নিয়েছি। এটা খুবই ইউনিক অ্যান্ড সুন্দর ছিল, আমার তো ভালো লেগেছে, আর বিশেষ করে আমার জামাই পছন্দ করছে। আর এখানে যেটা হয়, আমি লিফটের মধ্যে ওঠার পর এমন একটা জোরে শব্দ হয়, পরে আমার জামাই বলতেছে, "কি মোটা হইছো, চিন্তা করো, লিফটও তোমাকে নিতে পারে না।" বাট গাইস, আপনারা বিশ্বাস করবেন, আমি বিদেশ থেকে ঘুরে এসে 5 কেজি ওয়েট লস করছি। কেন আমি জানি না, হুদাই। যাই হোক, ব্যাপার না, জামাই এমন বলবেই। লিফটে এমন একটা শব্দ হয়, আমি নিজেও ভয় পেয়ে যাই। তারপর আমরা হচ্ছে ইস্টার্ন মল্লিকার নিচে চলে আসি, উপর থেকে ঘোরাঘুরি করে নিচে এসে ইয়াশার জন্য এত সুন্দর একটা ঘড়ি নিয়েছি। যাই হোক, এখন দেখাবো না, ঈদের মধ্যে দেখাবো পরলে। তারপর ঈদে না, ওর বার্থডেতেই দেখতে পারবা। তারপরে এই ব্যাগগুলো বলতেছিল ইয়াশার বাবা যে এই ব্যাগগুলো কিনবো নেক্সটে যখন আমরা দেশের বাইরে ট্যুরে যাব, ইয়াশার জন্য এই ব্যাগ নিয়ে যাবো। আমি বলছি ওকে ঠিক আছে নিও। তারপর আমরা শপিং টপিং ওই মার্কেট থেকে শেষ করে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমি পেয়ারা মাখা ভর্তা খেতেই হবে। আর এই দেখো তোমাদের অবস্থা ইস্টার্ন মল্লিকার সামনে, মানে এত জ্যাম। তারপর আমি চলে গিয়েছিলাম টুকটুক টুকটুক করে ফ্যান্সিতে। আমি যে বলেছিলাম না ব্লগের শুরুতে, আমার হেয়ারের জন্য হেয়ার মাস্ক নিয়েছি, হেয়ার স্পা নিয়েছি এবং আমার কালার হেয়ারের জন্য শ্যাম্পু নিয়েছি, তারপর হচ্ছে সিরাম নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তো এই ছিল আজকের ব্লগ। সবাই আমাদের জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর বাই the way ভাই, আমি এইভাবে নর্মালভাবে গেছি আর এত আপুদের সাথে দেখা হয়েছে।